পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ জন্মদিন উদযাপন করলেন অনাথ আশ্রমে অসহায় শিশুদের সাথে নিয়ে কেক কেটে শুভ জন্মদিন উদযাপন করলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি প্রিয়সী বিশ্বাস ও ডিবি এন্টারপ্রাইজ এসবি এন্টারপ্রাইজের কর্ণধার শিবু বোস মহাশয়। শিবু বোস ও প্রেয়সী বিশ্বাস বলেন, দিদি, এই দিনটি আপনার জীবনে বারবার ফিরে আসুক। ঈশ্বরের কাছে আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। এদিন উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদ কর্মী সহ আরও অন্যান্যরা। Bureau report, NB Bangla media.
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে শুভ জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে একেবারে অনাথ আশ্রমে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে একেবারে জন্মদিন পালন করলেন, কি বলবেন একেবারে?
আজ আমাদের সকলের প্রিয় নেত্রী, আমাদের বাংলার জনগণ মনোহরদী নায়িকা, আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, মাননীয় মুখ্যমন্ত্রীর সেই জন্মদিন উপলক্ষে আমরা আমাদের এই এখানে এসে আমরা সকল ছোট ছোট কচিকাঁচাদের সাথে এই জন্মদিন আমরা একসাথে সকলে মিলে আনন্দ উপভোগ করলাম এবং সকলে এটাই আমরা চাইছি ঈশ্বরের কাছে যে দিদি আমাদের যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে এবং সারা দেশের মানুষকে এইভাবেই তিনি বটবৃক্ষ ছায়ার মতো তার আঁচলের তলায় আমাদেরকে আগলে রাখে সবসময়ের জন্য। আমাদের এই বিশিষ্ট সমাজসেবী শিবু বোস মহাশয় এখানে উপস্থিত আছে। কর্মীবৃন্দরা একত্রিত হয়ে আজকে এই ছোটো ছোটো কচিকাঁচাদের সাথে আজকে এই অনুষ্ঠান ভাগ করে নিলাম।
কি বলবেন একে দিদিকে, কি জানাবেন এখন সুস্থতা?
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি দিদি যেন খুব সুস্থ থাকে, ভালো থাকে, দিদির দীর্ঘায়ু কামনা করি এবং এইভাবেই দিদি যেন আমাদেরকে আগলে রাখে। তিনি যেমন আমাদেরকে সন্তানের মতো সবসময় স্নেহ করে, এই সন্তানের স্নেহেই যেন আমাদেরকে সবসময়ের জন্য আগলে রাখে।
প্রতি বছরে কি এইভাবেই আপনার
প্রতি বছরই এইভাবে জন্মদিনটা উদযাপন করে। আমরা আজকেও সকলে মিলে একত্রিত হয়ে এই আনন্দটা সকল ছোট ছোট কচিকাঁচাদের সাথে আমরা আনন্দ উপভোগ করে নিলাম।
আশ্রমে কেন একেবারে শিশু বাচ্চাদের?
অ্যাকচুয়ালি এই কারণেই করলাম, আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময়ের জন্য বলে যে মানুষের কথা ভাবো। আজকে আমাদের নেত্রী এতে খুশি হবে এই কারণে, যাদের সাথে সবসময় আমরা যাতে তাদের সাথে জড়িয়ে থাকলে তাদেরকে নেত্রী যখন শেখায় আমাদের যে সকলকে আঁচলের তলায় জড়িয়ে রাখো, বটবৃক্ষের মতো ছায়া দিয়ে জড়িয়ে রাখো, ঠিক সেরকমই আমরাও চাইছি নেত্রীর ভাবনাটাকে আমরা আমাদের মধ্যে দিয়ে আমরা ওদের কাছে পৌঁছে দিলাম।
কারা কারা?
উপস্থিত ছিল আজকে কাগজ বিক্রি করে?
আজকে এখানে বিশিষ্ট সমাজসেবী শিবু বোস মহাশয় আছে, আলামুল ইসলাম আছে, এছাড়া নানান তৃণমূল কংগ্রেসের এবং তৃণমূল ছাত্র পরিষদের অনেক সদস্যরা এখানে উপস্থিত ছিল।
আপনার নাম?
প্রেয়সী বিশ্বাস, সহকারী সভাপতি, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতি।